ধরি মোট লাভ সমান এক্স টাকা। লাভের দুই বন্ধুর মূলধনের অনুপাত 4000 40,000, 40,000 is to 50,000, অর্থাৎ 4:5। আচ্ছা, এবারে কি বলেছে? লাভের 50%, লাভের 50% অর্থাৎ x/2 টাকা তারা সমান ভাগে ভাগ করে নেবে, করে নেয়, অর্থাৎ বা সমান ভাগে ভাগ করে নেয়। অতএব প্রত্যেকে হাফ ইন্টু x/2 টাকা সমান x/4 টাকা করে পায়। বাকি অর্ধেক অর্থাৎ বাকি x/2 টাকা, বাকি x/2 টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেয়, মূলধনের অনুপাতে ভাগ করে। তাহলে অতএব প্রথম x/2 টাকা, x/2 টাকা 4:5 অনুপাতে ভাগ করলে, প্রথম বন্ধু পাবে সমান x by 2 into 4 by মোট অনুপাতটা 9 হচ্ছে, মানে 4x by 18 টাকা। এবং দ্বিতীয় বন্ধু পাবে কত? X by 2 into 5 by 9 সমান 5x by 18 টাকা। এখন প্রথম বন্ধু মোট পাবে কত? না, আগে একটা ওরা x by 4 টাকা করে পাচ্ছিল, এখন একজন 4x by 18, একজন 5x by 18 টাকা পেয়েছে। তাহলে প্রথম বন্ধু মোট পাবে কত? X by 4 plus 5x by 18 টাকা সমান এটা কত হবে? এলসিএম করলে, লসাগু করলে 36, 4 9 36, 9x plus 18 2 36, আচ্ছা এটা 4x হবে, 4x, তাহলে 4 2 8x, তাহলে 17x by 36 টাকা। আর দ্বিতীয় বন্ধু মোট পাবে, দ্বিতীয় বন্ধু মোট পাবে সমান কত? X by 4 plus 5x by 18 টাকা সমান 36, 4 9 36, 8 18 দুগুণে 36, 5 দিয়ে 10, তাহলে 19x by 36 টাকা। এবারে শর্তানুসারে কি বলা ছিল? শর্তানুসারে দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর থেকে 800 টাকা বেশি পায়, তাহলে দ্বিতীয় বন্ধুর টাকা মাইনাস প্রথম বন্ধুর টাকা সমান 800। তাহলে এটাকে যদি সিম্পলিফাই করি কি দেবে? লসাগু হবে 36, তাহলে 19x minus 17x সমান 800, That imply 2x by 36 সমান 800, that's imply 2x সমান 36 ইন্টু 800 বা এক্স সমান 2 18 দিয়ে কেটে যাবে, তাহলে 18 ইন্টু 800। আমাদের কোশ্চানে চেয়েছে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত। অতএব প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত হবে? প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত ছিল? মোট লভ্যাংশ যেটা ছিল 17x by 36। প্রথম বন্ধুর মোট লভ্যাংশ ছিল কিন্তু 17x by 36, 17x by 36 ছিল প্রথম বন্ধুর মোট লভ্যাংশের পরিমাণ, এই টাকাটা। তাহলে কত হবে? 17 বাই 36 ইন্টু এক্সের মান 18 ইন্টু 800, তাহলে 18 দুগুণে 36, 2 4 400 800, তাহলে 17 4 68, তাহলে 6800 টাকা। এটা হচ্ছে উত্তর। ক্লিয়ার? 15 দাগের অঙ্কটা দেখো কি বলছে। পূজা, উত্তম ও মেহের যথাক্রমে 5000 টাকা, 7000 টাকা ও 10,000 টাকা মূলধন নিয়ে অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে কারবার চালানোর মাসিক খরচ 125 টাকা, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে মাসিক 200 টাকা করে পাবে। এই দুটো শর্ত। এবারে বলছে বছরের শেষে 6960 টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে পূজা, উত্তম ও মেহের এর মূলধনের অনুপাত লিখতে পারবো। মূলধনের অনুপাত কত হবে? 5000 is to 7000 is to 10,000, মানে দেখো 5:7:10। এবারে বলছে বছরের শেষে লাভ, বছরের শেষে লাভ কত টাকা হচ্ছে? 6960 টাকা। এবারে দেখো কারবার চালানোর জন্য, কারবার চালানোর মাসিক খরচ কত টাকা হয়? 125 টাকা। তাহলে অতএব কারবার চালানোর এক বছরের খরচ কত হবে? এক বছরের খরচ হবে 125 ইন্টু 12 টাকা সমান এটা হবে 1500 টাকা। আবার হিসাব রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে মাসিক 200 টাকা করে পায়। সেক্ষেত্রে পূজার এক বছরের পারিশ্রমিক কত টাকা হবে? 200 ইন্টু 12, 12 দুয়ে 24, 2400 টাকা। এবং উত্তমেরও সেম, উত্তমের এক বছরের পারিশ্রমিক কত হবে? 2400 টাকা। একই টাকা দুজন পাবে, দুজনেরই 200 করে। এখন দেখো, এতএব সমস্ত খরচ বাদ দিয়ে এক বছর পর কারবার থেকে লাভ কি হবে? 6960 মাইনাস 1500 মাইনাস 2400 মাইনাস 2400। দেখো এইটা করলে হবে 660 টাকা। এবারে এই টাকা ওরা মূলধনের অনুপাতে ভাগ করবে। এখন 660 টাকা তারা মূলধনের অনুপাত কত ছিল? 5:7:10 অনুপাতে ভাগ করলে ভাগ করলে, আচ্ছা প্রথমে পূজা পাবে কত? পূজা পাবে কত না 660 ইন্টু 5 বাই, এটা কত হচ্ছে 7 5 12 22, তাহলে কাটাকাটি করলে 22 3 30, 30 ইন্টু 5, তাহলে 150 টাকা। আচ্ছা উত্তম পাবে কত? উত্তম পাবে 660 ইন্টু দেখো 7 বাই 22, তাহলে 30 ইন্টু 7 210 টাকা। আর একজন কে আছে? মেহের, তাহলে মেহের পাবে, এবং মেহের পাবে 660 ইন্টু 10 বাই 22 মানে 30 ইন্টু 10 মানে 300 টাকা। এখন দেখো পূজা মোট কত পাবে? পূজা মোট পাবে কত? দেখো পূজা পাচ্ছিল 2400 টাকা হিসাব রাখার জন্য, প্লাস 150 টাকা ভাগ থেকে, তাহলে 2550 টাকা পাবে পূজা। উত্তম মোট পাবে, উত্তম মোট পাবে, আর একটা হচ্ছে মেহের মোট পাবে, মেহের মোট পাবে। তাহলে উত্তম মোট কত পাবে? উত্তম দেখো 2400 প্লাস 210 মানে কত হচ্ছে 2610 টাকা। আর মেহের কত পাচ্ছে? মেহের কিন্তু আর কোনো এক্সট্রা টাকা পাচ্ছে না, মেহের মোট পাবে ওই 300 টাকায়। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেল অঙ্কটা।